আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। তো আমি আর আমার চাচাতো বোন মিলে আজকে রান্না করব। এর জন্য আমরা সবার প্রথমে চলে আসলাম আলু খেতে, আলু শাক উঠানোর জন্য। আমরা আলু শাক রান্না করব আর শাক দিয়ে আলু দিয়ে শুটকি মাছ রান্না করব। এই তো এখানে আমার দুই চাচাতো বোন মিলে শাক উঠাচ্ছে রান্না করার জন্য। এখন আমরা এখান থেকে কিছু টমেটো নিয়ে নিব মাছ দিয়ে রান্না করার জন্য। এই তো আমার ছোটো বোন ক্ষেত থেকে টমেটো উঠিয়ে নিচ্ছে। আমরা এগুলা মাছ দিয়ে রান্না করব, টাকি মাছ আর পাঁচমিশালি মাছ দিয়ে টমেটো আর আলু দিয়ে রান্না করব। আমার কাছে বেশ ভালোই লাগে এভাবে রান্না করে খেতে। এতে এখন আমরা টমেটো, গাজর, আলু, শুটকি মাছ, মরিচ এগুলা নিয়ে রান্না করে চলে যাব রান্না করার জন্য। এই তো রান্না করার জন্য সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি, শাকগুলা পরিষ্কার করেছি, আর পেঁয়াজ কুচিয়ে, মরিচ কুচি আর রসুন কুচি করে রেখে দিয়েছি। এখন শাক রান্না করা হয়ে গিয়েছে আমাদের। এই তো আরেকটা চুলায় আমরা এখন মাছ রান্না করব। এখানে তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে হালকা কিছুক্ষণ নেড়ে নিব, এরপরে মশলা দিয়ে কষিয়ে নিব। এই তো আরেক চুলায় আমাদের শাক রান্না শেষ। তো আমার চাচাতো বোন টেস্ট করে দেখতেছিল শাক খেতে কেমন হয়েছে। এই তো এখানে মাছ, টমেটো, আলু এগুলা দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। তো এখন তরকারিটা হালকা কিছুক্ষণ কষিয়ে নিব। এর জন্যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ তো কষানো শেষ, আমি তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। তরকারিটা ভালোভাবে ফুটতেছে, একটু পরে নামিয়ে নিব রান্না করা শেষ হয়ে গেলে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এই রান্নাটা শেষ। এখন আমরা শুটকি মাছ রান্না করে নেব। এর জন্য কড়াইতে হালকা একটু তেল দিয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি দিয়ে মশলা দিয়ে অনেকক্ষণ শুটকি মাছটা কষাবো। এতে এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। এখন মশলাটা আমি অনেকক্ষণ কষাবো।
মানে তেলের মধ্যে অনেকক্ষণ ভাজি করব। এরপরে হালকা পানি দিয়ে মাছ দিয়ে মাছের সাথে ভাজি করব, যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে। আমার কাছে মনে হয় এভাবে মাছ আগে অনেকক্ষণ কষি ভাজি করে নিলে মাছের টেস্টটা অন্যরকম আসে, ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। এ তো এভাবে ভাজাভাজি করার পরে আমি এখানে হালকা পানি দিয়ে মাছগুলা কিছুক্ষণ কষিয়ে নিব। তো মাছগুলা কষানো শেষ। এখন আমি এখানে ধুয়ে রাখা আলু আর শাকের পাতা দিয়ে দিব। এ তো পাতা আর আলু দিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব। এই তো এখানে কষানো শেষ। এরপরে ঝোল দিয়ে দিয়েছি, তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। এ তো আমাদের রান্নাবান্না শেষ, এখন আমরা সবাই মিলে বসে একসাথে খাবো। তো রান্নাগুলা টেবিলের মধ্যে এনে রেখে দিয়েছি। আমাদের তরকারি রান্না করা কেমন হয়েছে তিন বোনের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমরা সবাই মিলে বসে খাবার খাচ্ছি। তো আমার কাছে শাকটাই বেশি মজা লেগেছে। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।